তো দেখুন এই সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর দেখুন বড়াগুলো তো ভিতর থেকে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের আমি কাঁচা আম দিয়ে কাঁচা আমের একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। আর এই রেসিপিটা বন্ধুরা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো আম ফুরিয়ে যাওয়ার আগে তো আপনারা কিন্তু বাড়িতে একবার আমার মতো করে কাঁচা আম দিয়ে এই রেসিপিটা বানাবেন, দেখবেন বন্ধুরা দারুণ হবে। আর আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের আমি কাঁচা আমের রেসিপির জন্য এখানে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আজকের রেসিপির জন্য তো বেশি আমের দরকার নেই, একটাই আম হলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমটা কিন্তু ভালো করে খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবার এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর এখন আমি আমটা এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো দেখুন আমটা আমি গ্রেট করে নিয়েছি। আর এবার আমি এই গ্রেট করা আমটা একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর এবার আমি গ্রেট করা আমের মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা, আর দিয়ে দিচ্ছি ওই একই বাটির মাপ করে হাফ বাটি সুজি, আর দিয়ে দিচ্ছি ওই একই বাটির মাপ করে হাফ বাটি চিনি গুঁড়ো। তো চিনিটা আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, তো আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তো প্রথমে আমি একটু হাত দিয়ে সমস্ত কিছু উপকরণ মেখে নিচ্ছি। তো দেখুন সমস্ত কিছু প্রথমে হাত দিয়ে মাখার পরে তো এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো সমস্ত কিছু দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর দেখুন মিশ্রণটা কিন্তু এইরকমই হবে, খুব পাতলা হবে না, এইরকমই ভাবে মিশ্রণটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর এবার আমি দিয়ে দেব অল্প একটু খাবার সোডা।
তো খাবার সোডাটা দিয়ে আবারও আমি কিন্তু সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশ্রণটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি এই মিশ্রণটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এবারে হাত দিয়ে উনুনটা জেলে দেবো। আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তো তেল গরম হয়ে গিয়েছে। আর এবারে আমি এই মিশ্রণটা থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তো আমি এইরকম ছোট ছোট বড়ার মতো তৈরি করে নেব। তো আমি এইরকম ছোট ছোট বড়ার মতো বানাচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজের কিন্তু বানিয়ে নিতে পারেন। তো বড়াগুলো আমি একবার উল্টে পাল্টে দেব। আর একদম হালকা জাল দিয়ে কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে। বড়াগুলো উল্টে পাল্টে খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। আর একইভাবে সমস্ত বড়াগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, আজকের এই কাঁচা আমের বড়াগুলো কত সুন্দর হলো আর কত ঝটপট হয়ে গেল। আর দেখুন বড়াগুলো তো কতটা সুন্দর হয়েছে দেখুন। তো আর দেখুন বড়াগুলো তো ভিতর থেকে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখেছেন তো, অসম্ভব সুন্দর হয়েছে।
দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, এই টক মিষ্টি কাঁচা আমের বড়া তো অসাধারণ খেতে হয়েছে। তো আপনারা এই কাঁচা আমের সিজনে বাড়িতে একবার এইভাবে টক মিষ্টি এই কাঁচা আমের বড়াটা বানাবেন, স্বাদে যেমন দুর্দান্ত হবে, আর বন্ধুরা একটা খেলেই কিন্তু আপনাদের মন ভরবে না। আর এইভাবে বড়া বানিয়ে দেবেন, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর বাড়িতে যদি আপনারা এইভাবে কাঁচা আমের বড়া বানান তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আজকে আমার এই বড়া রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আর এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।